এই দায়িত্বভার গ্রহণ করলাম। আমি বিদায়ী কমিটিকে আমি একটু অভিনন্দন জানাতে চাই। তারা খুব কঠিন সময়ে এক বছর দায়িত্ব পালন করেছে এবং সবাই আন্তরিকভাবে এই দায়িত্ব পালন করেছে। আমি সেজন্য বিদায়ী কমিটিকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাতে চাই। আপনারা একটু হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দন করেন। আচ্ছা, এখন আমাদের নির্বাচন পরিচালনা পর্ব, তাই তো? আমি একটি সুন্দর কমিটি মন্দিরের গঠন করে দেওয়ার জন্য আমাদের উপদেষ্টা মণ্ডলীর পক্ষে, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের মধ্যে আমাদের অতি সিনিয়র, আমাদের সবার সিনিয়র এখানে যিনি আছেন, বয়োজ্যেষ্ঠ এবং অভিজ্ঞতাপূর্ণ, উনি একটি মন্দির পরিচালনা করেন। আমি ওনাকে, গৌরাঙ্গ নন্দী স্যারকে প্রধান নির্বাচন পরিচালক হিসাবে নাম ঘোষণা করলাম। ওনাকে সহযোগিতা করবেন। আচ্ছা, নির্বাচন পরিচালনা প্রধানের সহকারী প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, আমি প্রস্তাব করছি মাস্টার বিধানচন্দ্র দাস। সদস্য বিষ্ণুপদ রায়, কয়জন হলো? মাধব দাস, উমেশ মজুমদার রবি। পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা, আমি গঠন করার ঘোষণা দিচ্ছি, আপনারা সমর্থন করেন। এই পাঁচজনেই কমিটি করে দেবেন। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচন পরিচালনা করার জন্য। আমি আমার এই দায়িত্ব আমাদের বয়োজ্যেষ্ঠ শিক্ষক এবং অভিজ্ঞ গৌরাঙ্গ নন্দী স্যারের কাছে হস্তান্তর করলাম।
সম্মানিত উপস্থিতি, আমি কিছুক্ষণ আগে প্রাকৃতিক কারণে আমাকে একটু অনুষ্ঠান স্থলের বাইরে যেতে হয়েছিল। এরই মাঝে মান্যবর প্রধান উপদেষ্টা উনি এই মন্দির পরিচালনা কমিটি গঠনার্থে আমাকে আজকে প্রধান নির্বাচন কমিশনার এবং আমার সহযোগী হিসাবে মাস্টার বিধানচন্দ্র দাস, মাস্টার বিষ্ণুপদ রায়, মাস্টার মাধবচন্দ্র দাস এবং রবি মজুমদার মহোদয়কে যে দায়িত্ব দিয়েছেন, আমি এই নির্বাচন কমিশনের প্রধান হিসেবে আমাকে যে ঘোষণা দেওয়া হয়েছে, আমি ওদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে এই দায়িত্ব আপনাদের সার্বিক সমর্থন এবং আশীর্বাদ কামনা করে মাথা পেতে নিলাম। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশ্বাসেই মাথা পেতে নিয়েছি। কথাটা আমার কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যদি সহযোগিতা আমাদেরকে না করেন, তাহলে হয়তো আমরা এই দায়িত্ব ভার বহন করা আমাদের পক্ষে সম্ভব না। কথাটা ঠিক আছে তো? ঠিক আছে, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমরা এখনই আমাদের এই কাজ আমরা শুরু করতে যাচ্ছি। আমরা আপনাদের যে পরিচালনা পরিষদ ছিল, সেই পরিচালনা পরিষদ এখানেই কমিটির সভাপতি বাবু দিলীপ চন্দ্র রায় মহোদয়ের আমাদেরকে হয়তো প্রয়োজনে নিতে হবে এবং বিগত কমিটির সভাপতি সম্পাদকের কাছ থেকেও আমরা প্রয়োজনে সাহায্য বা ওনাদের পরামর্শ নিতে পারি। পারি তো? পারি। ঠিক আছে। এখন বিজয়বাবু কিছু বলবা? এখন এখন আমি অত্র প্রতিষ্ঠানের মান্যবর প্রধান উপদেষ্টা বাবু কানাই চক্রবর্তী মহোদয়কে মঞ্চাসনে কষ্ট স্বীকার করে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দাস প্রতিষ্ঠিত কার্যকরী কমিটি গঠনকল্পে আগামী 3 বছরের জন্য যে কমিটি হবে, আমরা দুইটা ধাপে কমিটির কার্যক্রমটা পরিচালনা করতে পারি। একটা হচ্ছে সরাসরি ভোটের প্রয়োগের মাধ্যমে, যে আমাদের এখানে যে 66 জন লিস্টে আছে, যে ভোটার আছে অত্র ক্যাচমেন্ট এরিয়া, তারা ভোট প্রয়োগের মাধ্যমে অথবা আমরা প্রস্তাব সমর্থনের মাধ্যমে আমরা এই কমিটিটা উপহার দিতে পারি। সেটা নির্ভর করবে আপনাদের উপরে। আপনারা কি বলেন, প্রস্তাব সমর্থনে যাবেন নাকি ভোটের মাধ্যমে যাবেন? যদি প্রস্তাব সমর্থনের মাধ্যমে যেতে চান, তাহলে সবাই একটু হাত উঠান। তাহলে আমরা, স্যার, আমরা প্রস্তাব সমর্থনের মাধ্যমে অত্র আগামী 3 বছরের জন্য একটা কমিটি উপহার দেব। এখন স্যার বাকিটা।
আমাদের যেহেতু আপনারা, আমরা দেখতে পাচ্ছি প্রভাতে সূর্যোদয়ে দিনের পূর্বাভাস বোঝা যায়, তা আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরা সহযোগিতা পাবো, এটা আমরা বুঝতে পেরেছি। এখন কথাটা হলো, আমি একটা কথা আগেও বলেছি, আপনারা প্রস্তাব সমর্থনের মাধ্যমে নেবেন। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, একটা প্রতিষ্ঠানের দায়িত্বভার আপনারা খুব ভালো সম্পর্ক নেই ব্যক্তিগত, সেদিকেও বিবেচনা করলে চলবে না। বিবেচনা করতে হবে আমার আপনার সকলের ঊর্ধ্বে এই প্রতিষ্ঠান। এই জগন্নাথ দেবের সেবা করার জন্য আপনারা সেবক। সেই সেবক যদি পূত পবিত্র চরিত্রের অধিকারী না হন, চলনে বলনে, কথায় বার্তায়, কাজে কর্মে, সঞ্চালনে সবকিছুর দিক থেকে তিনি যদি শ্রদ্ধাভাজন না হন, তাহলে কিন্তু সমস্যা আছে। ওই আপনার ফেভারিটিজম, পক্ষপাতিত্ব না, আপনি যোগ্য লোককে আপনারা প্রস্তাব করবেন, যোগ্য লোককে যথাস্থানে স্থান দেবেন। শুধু না, আপনারা সবাই যোগ্য, বাট কম্পারেটিভলি আপনার চাইতে যদি আপনি মনে করেন ভালো কাজ করতে পারবে, তার সুযোগ আছে, তাহলে তাকে আপনি সম্মান করবেন, তাকে এগিয়ে দেবেন। এই ক্ষেত্রে আপনি ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যে প্রস্তাব সমর্থনের মাধ্যমে আপনারা তাহলে করতে চান, যদি আপনারা তাই করতে চান, আমি বলে রাখছি, যদি একটা পদে একজন নাম প্রস্তাব আসে, সেটা যদি অধিকাংশের বা সর্বসম্মতিক্রমে সমর্থিত হয়, তাহলে ওই প্রস্তাব গৃহীত হবে। কিন্তু যদি একাধিক প্রস্তাব হয়, তাহলে আমরা সেটা চিন্তা করব কিভাবে নেওয়া যায়, সেটা আমরা এখন বলবো না। একাধিক প্রস্তাব আমরা প্রত্যাশা করি না, কিন্তু হাউস যদি চায় তাহলে আমরা সেটাকে বিবেচনায় নেব। কথাটা বুঝাইতে পারছি? আবার একই প্রস্তাবকারী এবং একই সমর্থনকারী দুইজন বা তিনজনের নাম প্রস্তাবকারী হইতে পারবেন না, সমর্থনকারী হইতে পারবেন না। কথাটা বুঝাইতে পারছি? জন্য ক্যাশিয়ারের পদের জন্য প্রস্তাবকারী হতে পারবেন না। এটা এক্সাম্পল দেখাইলাম। অর্থাৎ এক প্রস্তাবকারী একজনের নাম প্রস্তাব করবেন, এক সমর্থনকারী একজনকে সমর্থন দেবেন, কিন্তু সর্বসম্মতিক্রমে সবাই কিন্তু সবাইকে সমর্থন করতে পারেন। যদি একজনের নাম প্রস্তাব আসে, সবাই আপনারা সর্বসম্মতিক্রমে প্রস্তাব করার অধিকার আপনাদের আছে। ও বিতর্ক ওই জায়গায় রাখছি। ধন্যবাদ। আমরা সভাপতি, সিনিয়র সহ সভাপতি, এই দুইটা পদ আমরা এখানে চাইব। সাথে নিরীক্ষক, কোষাধ্যক্ষ, সাংগঠনিক সম্পাদক, এই কয়টা পদ আমরা এখানে, আরেকটা দপ্তর, এই কয়টা পদ আমরা মূল পদগুলো এখানে, বাদ বাকি যেই পদগুলো থেকে যাবে সেগুলো আজকে যারা নির্বাচিত হবেন এবং আপনারা যারা আছেন ওনারা আবার একটা মিটিং ডাকবে, ডেকে সেখানে ওনারা ওনাদের ইয়ে মতো নেবে, ঠিক আছে? হ্যাঁ, এখন নির্বাচনের জন্য প্রতিষ্ঠানের নেতা নির্বাচনের জন্য।